দেখুন, লড়াই সবসময়তেই কঠিন। তার কারণ হচ্ছে যারা সরকারে রয়েছে, এতদিন ধরে সরকার চালাচ্ছে, বিশেষ করে সরকার চালানোটা যাদের উদ্দেশ্য নয়, যাদের উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গের যারা সাধারণ মানুষ, জনগণ, তাদেরকে শোষণ করা, শোষণ করে নিজেদের পেট ভরা, এটাই যাদের উদ্দেশ্য। তো তারা এই লোভ তারা সম্বরণ করতে পারবে না এবং তারা যে কোনো মূল্যে নিজেদের সরকারকে এখানে স্থির রাখার জন্য অনৈতিক যে কোনো ধরনের পদক্ষেপ তারা নিতে ডেসপারেট হয়ে যাবে। সেজন্য এই লড়াই অবশ্যই কঠিন। কিন্তু এই লড়াই শুধু পার্টির লড়াই নয়, এই লড়াই এখন জনগণের লড়াই। সাধারণ মানুষ মনস্থির করে নিয়েছে যে এই সরকারকে তারা ফেলবে এবং এই সাধারণ মানুষের যে ক্ষোভ, সাধারণ মানুষের যে ইচ্ছা এই সরকারকে পরিবর্তন করাই, এটাই কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির ক্যাপিটাল। সাধারণ মানুষ চাইছে, সাধারণ মানুষই পরিবর্তন আনে, সাধারণ মানুষই পরিবর্তন আনবে। আমরা অনুঘটক মাত্র, আমরা শুধুমাত্র সাধারণ মানুষকে অর্গানাইজ করা এবং বুথ ম্যানেজমেন্ট যেটাকে বলা হয়, বুথ দখল করার যে প্রবণতা বা ইচ্ছা, সেটাকে যদি আমরা সাধারণ মানুষকে সাহস জুগিয়ে এবং আমাদের কর্মীদেরকে সংগঠিত করে আমরা যদি বুথ রক্ষা করতে পারি, সাধারণ মানুষ যদি vote দেওয়ার সুযোগ পায়, তবে সাধারণ মানুষ এই সরকারকে পরিবর্তন করবে। দেখুন, বুথ দখল রোখার জন্য আমাদের বুথ সশক্তিকরণ অভিযান হয়েছিল, সেই সময়তে আমরা বুথ গঠন করেছিলাম। তারপর থেকে বুথকে আমরা ক্রমাগত নারিশমেন্ট করছি, বুথ সংগঠনকে চাঙ্গা করার চেষ্টা করছি এবং ধীরে ধীরে বুথে কর্মীরা তারাও যথেষ্ট পরিমাণ আত্মবিশ্বাসী হয়ে উঠছে এবং তাদেরকে সব ধরনের সহযোগিতা করা, তৃণমূলের দুষ্কৃতীদের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করার জন্য যে আত্মবিশ্বাস দরকার, সেই আত্মবিশ্বাস যোগানো, এটাই আমাদের প্রধান টার্গেট এখন। এবং আমরা যেটুকু সময় বাকি আছে সেইটুকু সময়ের মধ্যে দুটো জিনিসকে মূল ফোকাস করে এগোবো। একটা হচ্ছে সাধারণ ভোটার আউটরিচ, সাধারণ ভোটারদের কাছে পৌঁছানো। ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসলে পশ্চিমবঙ্গকে কী করতে চাইছে, পশ্চিমবঙ্গ সম্পর্কে ভিশন কী আছে ভারতীয় জনতা পার্টির, সেটা সাধারণ মানুষের মনের মধ্যে গেঁথে দেওয়া এবং তৃণমূল যে অন্যায় অবিচারগুলো করছে সেটার রিমাইন্ডার দেওয়া। এই কাজটা যেমন একদিকে চলতে থাকবে ভোটার আউটরিচের মাধ্যমে, প্যারালালি আমাদের সমস্ত স্তরের কর্মীদেরকে নিজের নিজের এলাকাতে বুথে, অঞ্চলে মোবিলাইজ করা, ওয়ার্ডে মোবিলাইজ করা, সেখানে ডে টু ডে কাজের মধ্যে তারা যাতে অংশগ্রহণ করে এবং কর্মীদের নিয়মিত প্রশিক্ষণ এবং বৈঠকের মাধ্যমে, তাদের ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে তৈরি করা যাতে বুথে লড়াইটা লড়া যায় এবং তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে বুথ দখল রুখতে ভারতীয় জনতা পার্টির কর্মীরা যে লড়াই দেবে, সেই লড়াইয়ে সর্বতোভাবে সংগঠন তাদের পেছনে থাকবে এবং তার আফটার এফেক্ট যা থাকবে, কেস কাছারি, মারামারি হলে তার চিকিৎসা ইত্যাদি যাবতীয় যা কিছু আছে সব ব্যাপারে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব তাদের পাশে 100% দাঁড়াবে। এই অ্যাসুরেন্স আপনাদের মাধ্যমে আমি দিতে চাইছি। সময় বলবে কে কে কাকে ঘিরবে আর কে কাকে মারবে, কে কাকে ঠুসো মারবে, সময় বলবে। আমরাও হাতে চুড়ি পরে বসে নেই, এ কথা হুমায়ুন কবিরকে মনে রাখতে হবে। এরকম অনেক নেতা আমরা দেখেছি। হুমায়ুন কবির যেটা করতে চাইছে সেটা হচ্ছে যে মুসলিম vote যেটা, সেই ভোটটা যেহেতু যদি মানে পাঁচে ভেঙে যায়, কংগ্রেস সিপিএমের দিকে কিছু চলে যায়, সেটা আটকানোর জন্য একটা কমিউনাল লাইনে পোলারাইজেশন করে মুসলিম ভোটকে কনসলিডেট করা, তৃণমূলের সঙ্গে নিয়ে যাওয়া, এটারই চেষ্টা করছে। পাশাপাশি হিন্দু ভোটও কিন্তু কনসলিডেটেড হচ্ছে, এটা একটা ন্যাচারাল প্রসেসই হচ্ছে। তো 70% হিন্দু আছে আমাদের এখানে, তারা 30% মুসলিম vote কনসলিডেটেড হয়ে তারা যদি পোলারাইজেশনের দিকে যায়, তারা যদি কমিউনাল লাইনে ইলেকশনে যেতে চায়, তাহলে হিন্দুরাও কিন্তু কমিউনাল লাইনে ইলেকশনটা করবে এবং কমিউনাল লাইনেই তারা vote দেবে। সেই জাগরণ আজকে আপনারা সব দিকে দেখতে পাচ্ছেন। দেখুন, প্রথমেই বলতে চাই, গোটা পশ্চিমবঙ্গে তৃণমূল কোথাও শক্তিশালী নেই আর। তৃণমূলের কোমর ভেঙে গেছে। সরকারটা চালাচ্ছে পুলিশ, প্রশাসন এদের মাধ্যমে, এবং ইলেকশন প্রসেসও প্রশাসন এবং পুলিশকে যেভাবে তৃণমূল সরকার ব্যবহার করছে, এই রকম ঘটনা সারা মানে ভারতবর্ষের মধ্যে কোনো জায়গায় এই ধরনের দৃষ্টান্ত পাওয়া যায় না। এটা অত্যন্ত লজ্জাজনক ব্যাপার আমাদের বাঙালি হিন্দুদের সামনে, পশ্চিমবঙ্গবাসীর সামনে অত্যন্ত লজ্জার বিষয় যে বাইরের স্টেটে তারা অবাক হয়ে আমাদেরকে জিজ্ঞেস করে এটা কিভাবে হতে পারে যে পুলিশের যারা প্রমুখ অধিকর্তারা রয়েছেন তারা নির্লজ্জভাবে সরকারের সমস্ত অন্যায়কে সমর্থন করছে, দলদাস বৃত্তি করছে। প্রশাসন, ডিএম, এসডিও এরা তৃণমূলের হয়ে vote করাচ্ছে। এই বহু উদাহরণ, বহু দৃষ্টান্ত আমাদের সামনে রয়েছে। এরাই ভোটটা করাচ্ছে। তৃণমূল বলে কিছু নেই, তৃণমূলের কোনো সংগঠন নেই। তৃণমূলের মধ্যে খালি তৃণমূল থেকে যারা তৃণমূলের উপভোক্তা, বেনিফিশিয়ারি, যারা করে খাচ্ছে, সিন্ডিকেট রাজ করে খাচ্ছে, তোলা তুলছে, এরাই তৃণমূলের সঙ্গে রয়েছে। বাকি সাধারণ মানুষ তৃণমূলের সঙ্গে নেই। এই দুষ্কৃতীদের আটকানোর জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির যে স্ট্রেংথ রয়েছে সেটা যথেষ্ট। পুলিশকে একটু সরিয়ে নিলে আমরা তৃণমূলকে রাস্তায় ইঞ্চিতে ইঞ্চিতে দেখে নিতে পারবো। তৃণমূল আমাদের কোনো টক্করে আসার মতো জায়গাতে নেই এখন কোথাও।